হ্যালো বাচ্চারা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। এবারে আমাদের সামনে যে অঙ্কটা আছে সেটা দেখতে অনেক বেশি ইজি এবং সেটার সিস্টেমটাও অনেক বেশি ইজি করার, বাট এটা কিন্তু বেশ চ্যালেঞ্জিং একটা অঙ্ক। এবং আমরা সাধারণত যে পদ্ধতিতে এই টাইপের অঙ্কগুলো করে থাকি সেই টাইপের সিস্টেমে যদি আমরা করতে যাই তাহলে কিন্তু ভুল হয়ে যেতে পারে। সো চলো আমরা এই অঙ্কটা আগে পড়ে ফেলি এবং তোমাদের মধ্যে যারা নিজেরা অঙ্ক করতে পছন্দ করো, ডেফিনেটলি সবারই অঙ্ক করার পছন্দ করা উচিত নিজে নিজে, কারণ অলিম্পিয়াডের অঙ্ক নিজে না করলে আসলে কোনো লাভ নাই। এটা হচ্ছে সাইকেল চালানোর মতো। আমি বলি অনেক সময় যে আমি তোমাকে সাইকেল চালানোর বিষয়ে অনেক জ্ঞান দিতে পারি, কিন্তু তুমি যতদিন না নিজে সাইকেল নিয়ে বের হবা এবং পড়ে পড়ে গিয়ে দুই চারটা চামড়া তুলে ফেলবা, ততদিন পর্যন্ত আসলে তুমি সাইকেল চালানো শিখবা না। সো তোমাকে নিজেই করতে হবে। সো চলো আমরা আগে পড়ে ফেলি। কোনো একটি দেশের ভাষার অক্ষরগুলো ইংরেজি হরফের, তাদের ভাষার প্রতিটা শব্দ 3 অক্ষরের এবং প্রতিটা শব্দেই এ অক্ষরটা আছে। ইংরেজি হরফের মানে হচ্ছে তারা ABCDE use করে, অর্থাৎ 26টা তাদের লেটার আছে এবং তার মধ্যে যে শব্দগুলো আছে, তারা যে শব্দ ইউজ করে প্রত্যেকটা শব্দ হচ্ছে 3 অক্ষরের, 3 লেটার ওয়ার্ডস, এবং প্রতিটা শব্দেই ডেফিনেটলি একটা মিনিমাম একটা এ আছে। তাদের ভাষায় মোট কতটি শব্দ থাকা সম্ভব? ইংলিশে যদি পড়ি, a certain country's language uses the English alphabet. Each word the language is okay, each word in the language is 3 letters long. হ্যাঁ, প্রত্যেকটা ওয়ার্ড হচ্ছে 3 letters long and each word contains the letter A. Letter A প্রত্যেকটা ওয়ার্ডের মধ্যে থাকবেই। How many words are possible in their language? কতগুলো ওয়ার্ড তাদের ল্যাঙ্গুয়েজে পসিবল সেটা আমাদেরকে বের করতে হবে। সো তোমরা যারা নিজেরা অঙ্ক করতে পছন্দ করো শুরু করে দাও, আর যারা মনে করো যে আমরা সবাই মিলে অঙ্ক করা উচিত তারা চলো শুরু করে ফেলি। ওকে, আমরা এই অঙ্কটা বিভিন্নভাবে করতে পারি। আমি একটা পদ্ধতিতে আগানো শুরু করি, দেখো তোমরা কি মনে হয় এটা করে। ওকে, সো আমরা সাধারণত যেই সিস্টেমে অঙ্কটা করি সেটা করে ফেলি। চলো, আমাদের কাছে 3 অক্ষরের শব্দ বানানোর একটা প্ল্যান আসছে। ওকে, 3 অক্ষরের শব্দ বানাতে হবে। সো এই টাইপের অঙ্কের ক্ষেত্রে আমরা যেটা করি, 3টা করে স্লট নিই। হ্যাঁ, 3টা করে স্লট নিব এবং আমরা হিসাব করব যে প্রত্যেকটা স্লটে কি কি বসতে পারে। দেখো, আমাদের 3 অক্ষরের শব্দ যেহেতু বানাতে হবে, সো আমরা প্রত্যেকটা স্লটে কি বসতে পারে, এখানে যেহেতু ইংরেজি অ্যালফাবেট ইউজ করা হচ্ছে, ইংলিশ অ্যালফাবেটে টোটাল লেটার আছে হচ্ছে 26টা, 26টা, ঠিক আছে? সো আমরা প্রত্যেকটা স্লটে কিন্তু 26টা করে জিনিস বসাতে পারি। সেগুলো কি? এ থেকে জেড পর্যন্ত, ঠিক আছে? এটাতেও এ থেকে জেড পর্যন্ত বসাতে পারি, অর্থাৎ 26টা। এখানেও এ থেকে জেড পর্যন্ত 26টা বসাতে পারি, ঠিক আছে? তাহলে আমাদের টোটাল ওয়ার্ড হওয়া সম্ভব যেটা, সেটা হচ্ছে আমাদের 26 into 26 into 26, which is 26 to the power 3। এটা হচ্ছে আমাদের অ্যান্সার, মানে ওয়ার্ড হওয়ার কথা টোটাল যদি হতো। কিন্তু প্রবলেম হচ্ছে যে এখানে বলেছে প্রতিটা শব্দেই এ অক্ষরটা আছে। যদি আমরা এই প্রসেসে করি তাহলে এ টু জেড এর মধ্যে যে কোনো শব্দগুলাই কিন্তু আমরা নিয়ে নিচ্ছি। যেমন ধরো এখানে বি হইতে পারে, এখানে ডি হইতে পারে, এখানে এম হইতে পারে, ঠিক আছে? তাহলে কিন্তু এখানে ও এ থাকলো না, তাই না? এখানে যে ওয়ার্ডটা আমরা পাইলাম বি ডি এম, এখানে কিন্তু এ নাই, বাট ওদের ল্যাঙ্গুয়েজে ডেফিনেটলি প্রত্যেকটা ওয়ার্ডের মধ্যে এ থাকতেই হবে। তাহলে এই যে প্রসেসটা আমরা করলাম, এই প্রসেসটা কিন্তু হবে না, ঠিক আছে? যেহেতু আমাদের এ থাকতেই হবে, সেহেতু আমাদেরকে এ জিনিসটাকে একটু আলাদাভাবে ট্রিট করতে হবে। সেটা আমরা কিভাবে করব, চলো আমরা দেখার চেষ্টা করি। আমরা আগের মতোই স্লট নিব, ঠিক আছে? স্লট, তিনটা স্লট নিলাম এবং এই তিনটা স্লটের মধ্যে কি কি থাকা সম্ভব আমরা প্রথমে সিলেক্ট করে দিব যে প্রথম ঘরটাতে আমরা এ কে সিলেক্ট করে দিলাম, ঠিক আছে? তাহলে এখানে বসানোর জন্য আমাদের অপশান একটাই, আমরা একটা অপশান সিলেক্ট করে দিয়েছি যেটা হচ্ছে এ, ঠিক আছে? এখানে সিলেক্টেড। আর এই অপশানগুলোর জন্য আমরা রাখলাম এ থেকে জেড পর্যন্ত যে কোনো কিছু, ওকে? এ থেকে জেড পর্যন্ত যে কোনো কিছু যদি আমরা বসাতে পারি তাহলে এইখানে অপশান হয়ে গেল 26টা। এখানেও কিন্তু আমরা এ থেকে জেড পর্যন্ত যে কোনো কিছু বসাতে পারছি, তাহলে এইখানেও অপশান হয়ে গেল 26টা। এখন তুমি বলতে পারো যে আচ্ছা, আমি যদি এই এটা প্রথম ঘরে না বসিয়ে দ্বিতীয় ঘরে বসাতাম, দ্বিতীয় ঘরটাকে যদি আমি ফিক্সড করে দিতাম, তাহলে কিন্তু আমাদের ঘটনা আবার চেঞ্জ হয়ে যেত, তাই না? তাহলে কিন্তু আমাদের ঘটনা ডিফারেন্ট হয়ে যেত। আচ্ছা, এটার ক্ষেত্রে যেটা সেটা আমি লিখে ফেলি এখানে। সো 1 into 26 into 26, এটা যত হয় হবে, সমস্যা নাই। এর পরের অপশানটা যেটা, সেটা হচ্ছে আমরা মাঝখানের পার্টে এটাকে ফিক্সড করে দিব, ঠিক আছে? সো এই পজিশনে এ এর অপশান হচ্ছে একটা, এখানে একটা মাত্র অপশান আমরা রাখছি, বাকিগুলোতে আমরা এ টু জেড দিব, বাকিগুলোতে এ টু জেড দিয়ে দিলাম। সো এখানে অপশান হলো 26, এখানে অপশান হলো 26, এখানেও একই জিনিস 26 into 1 into 26, এখানেও যা আসবে তাই একই জিনিস আসবে। এর পরেরটাতে আমরা যাই, এর পরেরটাতে যদি যাই তাহলে দেখো, আচ্ছা এখানে কি দিব, আগে তিনটি আঁকিয়ে নিই। আচ্ছা, তো আমরা প্রথম ঘরে এটাকে ফিক্সড করে একবার দেখলাম, দ্বিতীয় ঘরে এ কে ফিক্সড করে একবার দেখলাম, তৃতীয় ঘরে থার্ড যে ঘরটাতে সেটাতে এ কে ফিক্সড করে দিই এবার। সো এখানে একটা অপশন রাখলাম, বাকিগুলোতে আমরা 26 দিলাম, ঠিক আছে? এ থেকে জেড, এখানেও এ থেকে জেড দিলাম। সো এই ক্ষেত্রেও কিন্তু আমাদের অ্যান্সারটা চলে আসার কথা 26 স্কোয়ার, ঠিক আছে?
এক্ষেত্রেও আসার কথা 26 into 26 into 1, which is 676। So আমাদের কাছে টোটাল অপশান কতগুলো হলো? টোটাল অপশান এই তিনটা যদি তুমি যোগ করে দাও তাহলে তুমি পেয়ে যাবে আমাদের টোটাল অপশান, which is, দেখি গুণ করে তাহলে আসে হচ্ছে 2028। So this is the answer, but this is the wrong answer. এখন এত বড় অঙ্ক করার পর যদি অ্যান্সার রং হয় তাহলে কেমন লাগে বলো তো? বাট এটা আসলেই রং অ্যান্সার। কেন রং অ্যান্সার? দেখো, আমরা কিছু জিনিস ওভার কাউন্টিং করে ফেলেছি। কোন জিনিসটা ওভার কাউন্টিং করলাম আমরা? আমরা এই দুইটা স্লট ধরি, এই দুইটা জায়গায় দেখি যে আমরা একই জিনিস এইখানেও পেতে পারি কিনা, আবার এখানেও পেতে পারি কিনা। খেয়াল করো, এখানে আমরা বসানোর জন্য লিবার্টি দিয়েছি কি, এ থেকে জেড পর্যন্ত যে কোনো কিছু বসতে পারে। এখানে একটা এ কে ফিক্সড করে দিয়েছি, এখানে একটা এ থেকে জেড পর্যন্ত যে কোনো কিছু বসতে পারে। এখন বলো, আমি যদি প্রথম ঘরে এ ধরে নিই, দ্বিতীয় ঘরে তো এ আছেই, তৃতীয় ঘরেও যদি আমি এ ধরে নিই, তাহলে খেয়াল করো, দেখো এটাতে কিন্তু এ এ এ একটা চলে আসলো। ঠিক একইভাবে এখানে কিন্তু আমি এ থেকে জেড যে কোনো কিছু নিতে পারি, এখানেও নিতে পারি, এখানে শুধু এ নিতে পারি। এই জায়গাতেও কিন্তু আমি এ এ এ বানাতে পারি, তাই তো? এখানেও এ এ বানানো যায়। একইভাবে এখানেও কিন্তু এ এ বানানো যায়। তার মানে এই এক ট্রিপল এ এই জিনিসটাকে আমরা তিনবার কাউন্ট করেছি তিন জায়গায়, ঠিক আছে? সো এখানে একটা ওভার কাউন্টিং হয়েছে। একইভাবে চিন্তা করো, একইভাবে আমরা কোন দুইটাকে ধরবো? ধরো যে এই যে, আচ্ছা এই দুইটাকেই ধরি, নিচের দুইটাকেই ধরি। আমাদের ফিক্সড স্লট হচ্ছে এইটা আর এটা, ঠিক আছে? সো এইটাতে আমরা এ রাখছি, লাস্ট পার্টটাতে আমরা এ রাখছি। এইটাতে আমি কিন্তু যে কোনো কিছু নিতে পারি, তাই না? এই স্লটটাতে যে কোনো কিছু নিতে পারি। এইটাতে আমি বি নিলাম, ঠিক না, সরি, এইটাতেও আমি এ নিলাম, ঠিক আছে? এটাতে এ নিলাম, আর এইটাতে আমি বি নিলাম। Okay, so B A A possible এই জায়গাতে। এখানে বি নিলাম, এখানে আবার এ নিলাম, এখানে আবার এ নিলাম, এখানে এ তো নিতেই হবে। ঠিক উপরেরটাতে দেখি যে বি এ এ পসিবল কিনা। এই জায়গাতে এ থেকে বি পর্যন্ত যে কোনো কিছু নেওয়া যায়। সো এখানে আমি বি নিলাম, এখানে এ নিতে হচ্ছে, ঠিক আছে, এ নিলাম, এখানে আবার এ নেওয়া যায় কিন্তু, দেখো বি এ এ কিন্তু পসিবল, ঠিক আছে? সো এইখানে যদি আমি বি না নিয়ে জি নিতাম তাহলেও পসিবল হতো, জি এ এও পসিবল হতো, এনিথিং is possible. তার মানে আমরা দেখতে পাচ্ছি এভাবে যদি তুমি খুঁজতে থাকো অনেক অনেকগুলা তুমি রিপিটেশন পাবা, যেটাকে আমরা এখানেও হিসাব করেছি, এখানেও হিসাব করেছি, এখানেও হিসাব করেছি। অ্যাটলিস্ট দুইটা জায়গাতে আমরা ওভার কাউন্টিং করেছি অনেকগুলা জিনিসপত্রকে। তার মানে এখন পর্যন্ত এই যে সিস্টেমটাতে আমরা আগালাম সেই সিস্টেমটা এন্টায়ারলি রং, এই সিস্টেমটা পুরাটা ভুল, ঠিক আছে? তাহলে এবার আমরা দেখি যে এই অঙ্কটা তাহলে আমরা অ্যাকচুয়ালি সমাধান কিভাবে করব।
এবার যে সমাধানটা করব সেটা হচ্ছে সঠিক সমাধান এবং এটা আরও বেশি ইজি। আমরা দেখতে পাচ্ছি যে ওভার কাউন্টিং হয়ে যাচ্ছে বারবার। সো আমরা যেটা করব যে সহজ একটা সিস্টেমে যাব। সিস্টেমটা কি, যে আমাদের কাছে যদি তিনটা স্লট থাকে, ঠিক আছে, প্রথমে আমরা দেখব যে আমাদের কাছে যদি তিনটা স্লট থাকে এবং আমরা যদি সব কিছু ইউজ করতে পারি, আমরা যদি সব কিছু ইউজ করতে পারি A to Z সব কিছু যদি ইউজ করতে পারি সবগুলাতে, তাহলে কোনো শর্ত ছাড়া আমাদের টোটাল কতগুলো শব্দ হওয়া সম্ভব। এখানে তাহলে অপশান থাকবে 26, এখানে 26, এখানে 26। টোটাল অপশান হবে 26 to the power 3, এতগুলা। ঠিক আছে, এটা হচ্ছে আমরা যদি সবগুলো ইউজ করতে পারি। এখন আমাদের প্রয়োজন কি? আমাদের এর মধ্যে থেকে এমন সব সংখ্যা প্রয়োজন, এমন সব শব্দ প্রয়োজন যেগুলাতে অ্যাটলিস্ট একটা করে এ আছে। ঠিক আছে, অ্যাটলিস্ট একটা করে এ আছে এমন জিনিসগুলো প্রয়োজন। এবং প্রয়োজন নয় কোনগুলা, এমন সবগুলা প্রয়োজন নয়। আমি একটু লিখি, আমাদের প্রয়োজন হচ্ছে যাদের মধ্যে অ্যাটলিস্ট একটা এ আছে। ঠিক আছে, এটা আমরা বের করার চেষ্টা করেছিলাম একটু আগে, পারি নাই। আর প্রয়োজন নয় কোনগুলো সেগুলো আমরা দেখি। প্রয়োজন নয় কোনগুলো, যাদের মধ্যে একটাও এ নাই, যাদের মধ্যে একটাও এ নাই তাদেরকে আমাদের প্রয়োজন নয়, এগুলো আমাদের অপ্রয়োজন আর এগুলো আমাদের প্রয়োজন। ঠিক আছে, আমরা এইটা বের করার চেষ্টা করেছিলাম সরাসরি, পারি নাই, ওই প্রসেসটাতে হয় নাই। তাহলে আমরা যেটা করতে পারি, টোটাল যে সংখ্যা আছে সেইখান থেকে আমাদের অপ্রয়োজনীয়গুলাকে বাদ দিতে পারি। ঠিক আছে, ভালো করে আবার চিন্তা করে দেখো, আমরা যদি টোটাল থেকে অপ্রয়োজনীয়গুলাকে বাদ দিতে পারি, এমন সব সংখ্যাকে বাদ দিতে পারি যাদের মধ্যে, সরি, এমন সব শব্দকে বাদ দিতে পারি যাদের মধ্যে একটাও এ নাই, সেগুলাকে যদি আমরা মাইনাস করে দিতে পারি, তাহলে আমরা পেয়ে যাব কোনগুলাকে, আমরা পেয়ে যাব এমন সব সংখ্যা যেগুলোকে আমাদের প্রয়োজন, যাদের মধ্যে অ্যাটলিস্ট একটা হলেও এ আছে। ঠিক আছে, আশা করি বোঝা গেছে। তো আমরা এখন কি করব, আমরা টোটাল সংখ্যাটা বের করে ফেলেছি। টোটাল সংখ্যা অর্থাৎ টোটাল শব্দ কতগুলো সম্ভব, 26 to the power 3টা। এখন আমরা বের করব যে এ ছাড়া কতগুলা সম্ভব। এ ছাড়া আমরা বের করব, এ ছাড়া কতগুলো শব্দ সম্ভব বা ওয়ার্ড সম্ভব। সেটা কিভাবে বের করব, আমরা তিনটা স্লট আবার নিব এবং এই ক্ষেত্রে আমরা কোথাও এ দিব না। তাহলে অ্যালফাবেটের 26টা থেকে যদি এটাকে আমরা বাদ দিয়ে দিই, অর্থাৎ বি থেকে জেড পর্যন্ত ইউজ করি, সেক্ষেত্রে কতগুলা হবে? সেক্ষেত্রে আমাদের কাছে অপশান থাকবে 25টা করে, তাই তো? 25টা করে অপশান থাকবে। সো এ ছাড়া শব্দ হবে আমাদের কাছে, আমরা দেখতে পাচ্ছি এগুলোকে গুণ করে দিলেই হবে 25 to the power 3। ঠিক আছে, তাহলে আমাদের কাছে মোট শব্দ ছিল 26 to the power 3, এবার আমাদের কাছে এ ছাড়া শব্দ থাকলো 25 to the power 3। তাহলে এ যুক্ত শব্দ মানে উইথ এ, এমন সব শব্দ যাদের সাথে এ আছে সেগুলো কতগুলো হবে? টোটাল থেকে আমরা জাস্ট এই অপ্রয়োজনীয়টা বাদ দিব, 26 to the power 3 minus 25 to the power 3। এইটা থেকে যে অ্যান্সারটা আসবে সেটা হচ্ছে আমাদের আসল অ্যান্সার। ঠিক আছে, so this is the real solution, এবং তোমাদের কাজ হচ্ছে এটার অ্যান্সারটা বের করে কমেন্টে জানিয়ে দেওয়া। আশা করি দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।